বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি যার উপর গত ১৬ বছরের মানুষের প্রত্যাশা আকাঙ্ক্ষা স্বপ্ন ছিল কবে এই দলটি ক্ষমতায় বসবে মানুষের স্বপ্ন পূরণ করবে ষোলো বছর জগদ্দল পাথর শেখ হাসিনার আওয়ামী লীগ শাসনে বসে থাকলেও মানুষের একটা স্বপ্ন ছিল প্রত্যাশা ছিল আসবে বিএনপি চব্বিশে বিপ্লবের পর মানুষের সেই স্বপ্ন পূরণের সুযোগটি তৈরি হয় পালিয়ে যায় শেখ হাসিনা এবং বিএনপির জন্য একটা সম্ভাবনার দ্বার খুলে যায় কিন্তু এক বছরের কিছু সময় বেশি পার হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই বাংলাদেশে হতে যাচ্ছে নির্বাচন কিন্তু নির্বাচন যত ঘনিয়ে আসছে বিএনপির বিজয়ের সম্ভাবনা দূরে সরে যাচ্ছে কেন সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়াগুলোতে বিএনপির পক্ষের বিপক্ষের মানুষের মতামত বেশি প্রকাশ পাচ্ছে একটা সময় বিএনপির পক্ষে ফেসবুকে পোস্ট করলে যে পরিমাণ পজিটিভ কমেন্ট পেতাম এখন বিএনপির পক্ষে একটি কথা বললে চোদ্দ গোষ্ঠী ধরে গালাগালি শুরু করে মানুষ আমার ওয়ালে অধিকাংশ বিএনপি পন্থী ভাই বোনেরা রয়েছে কিন্তু তারাই এখন বিএনপি লোকগুলো বিএনপি কে আর ভালোবাসছে না বা বিএনপি কে সাপোর্ট করতে পারছে না এর পেছনে আসলে কারণ কি অনেক রকম বিষয় আমরা পরিলক্ষিত করছি সাম্প্রতিক সময় সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে বিষয়টি বিএনপি কে আওয়ামী লীগের চেহারায় দেখা যাচ্ছে জি এই বিষয়গুলো তুলে ধরবো আজকের আলোচনায় পাশাপাশি কারা বিএনপি জয় বাংলা করছে বা ধ্বংস করছে এই বিষয়টি আলোচনা করব কেন তারেক রহমান দেশে আসতে পারছেন না এই বিষয়টি নিয়েও আলোচনা করতে চাই প্রথম যে বিষয়টি দিয়ে শুরু করবো আহ বাংলাদেশের একজন নারী নেত্রী নীলুফার ইয়াসমিন মনিয়াপা তার সাথে আমার রিলেশন বা সম্পর্কটা ঢাকা থেকে কিন্তু এটা খুব ভালো সম্পর্কে রূপ নেয় ভোলার উপনির্বাচনে মনি আছে আপনাদের ভোলাতে বলা তিন আসনে আওয়ামী লীগের একজন প্রার্থীকে নির্বাচন কমিশন অযোগ্য ঘোষণা করেন বিজয়ী হওয়ার পর সেখানে শাওন আওয়ামী লীগের পক্ষ থেকে এবং মেজর হাফিজ উদ্দিন বিক্রম বিএনপির পক্ষ থেকে উপনির্বাচনে অংশ নেন পুরো বাংলাদেশের নজর ছিল ফলায় কারণ শেখ হাসিনার শাসন আমলে এটা ছিল সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা কেবল শেখ হাসিনা খালেদা জিয়া ছাড়া প্রত্যেকটা বড় নেতা ভোলায় চলে আসেন এই আসনটিকে লক্ষ্য করে সরকারের ইমেজ ধরে রাখা আর বিএনপির সরকারের দুর্গে হানা দেয়ার এই নির্বাচনটি ছিল একটা পরীক্ষা বা অগ্নি পরীক্ষা তো সেই নির্বাচনটি কভার করার জন্য আমি তখন দিগন্ত টেলিভিশনে জয়েন নিউজ এডিটার হিসেবে কাজ করতাম আমি পুরো টিম নিয়ে ভোলাতে অবস্থান করি বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যমের লাইভ সিস্টেম গুলো ভোলায় চলে আসে প্রতি মুহূর্তে প্রতিদিন প্রতি ঘন্টায় ঘন্টায় ভোলার সংবাদ প্রচার হয় কারণ রাজনৈতিক ভাবে এটি ছিল হাই ভোল্টেজ ম্যাচ এ সময় মনিয়াপাও এখানে অবস্থান করে তো বিএনপির একেবারে খালেদা জিয়া ছাড়া তারপর কাতারের সব নেতারা ভোলায় চলে আসে সেই সময়টাতে বিএনপির একমাত্র ভরসা ছিল দিগন্ত টেলিভিশন কারণ সবগুলো টেলিভিশন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গেছে এবং সঠিক তথ্য দেখাচ্ছিল না প্রতিদিন সাংবাদিক সম্মেলন হতো একাধিকবার মেজর হাফিজ বারবারই আমাকে ফোন করে বলতেন মসেন তুমি কোথায় আমি মানে সাংবাদিক সম্মেলন শুরু করতে পারছি না দ্রুত চলে আসো যদি আমার পথে কোথাও দেরি হতো বা কোনো একটা জায়গায় দেরি হতো এভাবে ফোন করতেন সকল সাংবাদিকরা বসে থাকতেন তিনি মানে মেজর হাফিজ সাংবাদিক সম্মেলন শুরু করতেন না যতক্ষণ না আমি সেই স্থানে উপস্থিত হতাম মুনিয়াপা আমাকে ফোন করতেন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিভাই ফোন দিতেন মৌদুদ আহমেদ ফোন দিতেন অর্থাৎ বিএনপির বাঘা বাঘা সকল নেতারা সেখানে বসে থাকতেন এই মুনিয়াপা তখন আমাকে ফোন করে বলতেন তুমি কোথায় তাড়াতাড়ি আসো আমাদের সংবাদ সম্মেলনের সময় হয়ে গেছে দেরি করছো কেন এখান থেকে এই মুনিয়াপার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয় সেই সময়টা মুনিয়াপাকে দেখতাম খুব গঠনমূলক কথা বলতেন এবং অধিকাংশ টকশতে তাকে যখন জামাত নিয়ে কটাক্ষ করা হতো তিনি জামাতের পক্ষে সবচেয়ে বেশি সুচার হতেন কারণ মনিয়াপা যথেষ্ট ভালো করে গুছিয়ে পারফেক্ট থ্রো করতে পারতেন টকশতে বিএনপির পক্ষে যে কজন ভালো টকশ করতে পারতেন এর মধ্যে দুধু একজন নজরুল ইসলাম খান একজন এই মনিয়াপা একজন রিপন ভাই একজন এরকম অনেকে ছিলেন যাদেরকে আমরা টেলিভিশনে পরবর্তী আমি যখন একুশে টিভিতে চলে আসি তাদেরকে আমরা খুঁজে খুঁজে নিয়ে আসতাম টকশোতে কারণ তারা ভালো কথা বলতে পারতেন শুনবেন কথাগুলো মন দিয়ে তো এই মনিয়াপাকে সাম্প্রতিক সময় একটি বক্তব্য দিতে শুনেছি সে বক্তব্যটা আপনাদেরকে এক নজর শোনাই তারপর আমরা আলোচনা যাই জামাত দ্বারা যে মানে বৈষ্ঠী তো সরকার সেটাই আমি বলার চেষ্টা করছি জামাতের জাদাবাজি জামাত যারা যে নিক মানে বৈষ্ঠী তো পরিবেষ্ঠী মুনিপা এই কথাটি তার মুনিব ইচ্ছে বলছিলেন এবং মিথ্যা বলছিলেন যে কারণে তিনি দেখেন কথাটা গুছিয়ে বলতে পারছেন না মুখে কথা আটকে গেছে তার মুখে কিন্তু কথা আটকে না আমি কত সময় শুনিনি তিনি একটি শব্দ বলতে গিয়ে আটকে গেছেন কারণ এটা তার মনের বিরুদ্ধে একটা মিথ্যা কথা বলতে হচ্ছে তাকে শোনেন বাকি কথাটা সরকার সেটাই আমি বলার চেষ্টা করছি জামাতের চাঁদাবাজি হেলমেট পরা ওই শিবিরের মতো তারা যেটা করত তারা ওই হেলমেট পরা যে ছাত্রলীগ হেলমেট বাহিনী বলি আমরা ওটা কিন্তু এখন আসলে ছাত্রলীগ ওরকম ছিল না ছিল কিন্তু শিবির বুঝতে পারছেন নতুন থিওরি আবিষ্কার করলেন সেটা হলো জামাত চাঁদাবাজি করত আর হেলমেট যে বাহিনী ছিল মধ্যে যে হেলমেট লীগটা ছিল এটা ছিল ছাত্র শিবির মানে এটা মনিয়াপা আবিষ্কার করলেন যে আওয়ামী লীগের মধ্যে এতদিন যারা অত্যাচার নির্যাতন করত হেলমেট পরে এরা মূলত শিবির ছিল শুনলেন বাকিটা শোনেন শিবির কি মারছে চা দিয়ে কুপিয়েছে হত্যা করেছে গুলি করেছে এটা মনিয়া পর পাশে বসে থাকা আরেকজন অতিথি বলছেন যে হেলমেট পরা ওরা যদি শিবির হয় তাহলে হেলমেট পরে শিবির শিবির কি মেরেছে

এই ছাত্রকে মেরেছে শিবির হেলমেট পরে কিন্তু আওয়ামী লীগ আবর শিবির অভিযোগে মেরেছে তার মানে হেলমেট পরে শিবির শিবিরের লোককে তিনি বলছেন আবরুল ফাহাদ হত্যাকারীদের উকিলকে শিশির মনির বিপরীত অতিথি বলছেন তাহলে তারেক রহমান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিএনপির হাই ভোল্টেজ নেতাদের উকিল কে ছিলেন এই শিশির মনির তাই তো তাহলে শিশির মনির বিএনপি করেন আবার শিশির মনি তার একটি টেলিভিশন ইন্টারভিউতে আমি শুনেছি যে বুয়েটে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে এর মধ্যে সবাই খুনের সাথে জড়িত ছিলেন কি ছিলেন না এই বিষয়টি তার কাছে একটা তথ্য ছিল যে আলোকি তিনি মামলাটি নিয়েছিলেন অর্থাৎ সাম্প্রতিক সময় আপনারা দেখবেন যে বিএনপি অনেক জায়গায় মানে তারা তো এখন থানা কন্ট্রোল করে তো আওয়ামী লীগের অনেক নেতাকে তারা আসামি বানায় অনেককে মুক্তি দিয়ে দেয় টাকার বিনিময়ে সেই প্রমাণটা একটু পরে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে তারা খালেদা জিয়াকে বিক্রি করে দিয়েছে বিএনপি সেটা দেখবেন আমার প্রশ্ন হলো আবরার ফাহাদকে শিবির মেরেছে এই যে নতুন থিওরিটা মনিয়াপা দিলেন এতে কি তার রাজনীতি কোন সুবিধা হয়েছে নাকি তার দেউলিয়ত্ব প্রমাণ হয়েছে বিষয়টা হলো যে আওয়ামী লীগকে ক্রমান্বয়ে বিচারের বাইরে নেয়ার জন্য বিএনপি উঠে পড়ে লেগেছে তার কয়েকটা প্রমাণ আমরা বুঝতে পেরেছি যে ষোলোটা বছর জিয়া পরিবারের উপর বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে ফ্যাসিস্ট আওয়ামী কিন্তু আজকে আওয়ামী লীগের নেতারা আজকে বিএনপির নেতারা সেই আওয়ামী লীগকে বোঝাচ্ছে যে তারা আসলে ভালো ছিল যা কিছু কর্মকাণ্ড ভেতরে হয়েছে খারাপ সব জামাত শিবির করেছে হেলমেট মনিয়াপার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি রাজনীতি করেন আপনার আমি জানি যে দলের মধ্যে আপনার অবস্থা খুব এখন খারাপ আপনি খুব কুণ্ঠাসা আছেন মূল দল এখন যারা মূল শক্তি হিসাবে আছে বিএনপি তাদের থেকে আপনি ছিটকে পড়েছেন আমরা দেখেছি যে আওয়ামী লীগের সময় যেসব আওয়ামী লীগ নেতারা সুবিধা করতে পারতো না সাইডলাইনে পড়ে যেত তারা প্রতিদিন আমাদেরকে ফোন করতেন প্রতিদিন আমাদেরকে ফোন করতেন একটা ইন্টারভিউ দিতে চান তারা আমাদের টেলিভিশনের সাংবাদিকদের ক্যামেরা মাইক্রোফোন বুম দেখলে ছুটে যেতেন কিছু বলার জন্য আর সুযোগ পেরে যারা বলতেন এই দেশে যা কিছু হচ্ছে সব জামাত বিএনপি করত তখন জামাত বিএনপি একটা শব্দ ছিল এখন জামাত শিবির গত ষোলো বছর শব্দটা ছিল বিএনপি জামাত একদম প্রতিটা কথায় বিএনপি জামাত এই ট্যাগ এখন চেঞ্জ হয়ে গেছে তো আমাদের একুশে টেলিভিশনে এসে হাসান মাহমুদ নামে একজন মন্ত্রী ছিলেন তথ্যমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আপনারা তো ইনি যখন মন্ত্রী ছিলেন না আওয়ামী লীগের নেতা ছিলেন চট্টগ্রাম অঞ্চলের তিনি প্রতিদিন এসে আমাদের একুশে থাকতেন তার সাথে আমাদের যিনি চিফ ইব্রাহিম আজাদ তার নাম আওয়ামী লীগ পন্থী একজন ব্যক্তি তো তিনি একুশে টিভির চিফ নিউজ এডিটার থাকা অবস্থায় এই হাসান মাহমুদ একুশে টিভিতে এসে বসে থাকতেন তো আমার যে রুমটা বা আমি যেখানে বসতাম আমার চেয়ারে ঠিক তার পাশেই গ্লাসে উনি বসতেন তো প্রতিদিন দেখলাম হাসান মাহমুদ এখন সেটি বিদেশে লম্বা টাইম বসে থাকতেন তার কোনো গতি নেই তো তিনি মানে রাজনৈতিক ভাবে সুবিধা পাচ্ছিলেন না তো আমরা প্রতিদিন তাকে দেখতাম একসাথে চা খেতাম গল্প করতাম এই হাসান মাহমুদের কথা বলছি কারণ ইব্রাহিম আজাদের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন হাসান মাহমুদ তো উনি প্রতিদিনই প্রতিটা কাজে ধরেন ওইখানে ট্রেন দুর্ঘটনা হয়েছে এটা বিএনপি জামাত করেছে ওখানে একটা শিশু বাচ্চা পুকুরে ডুবে মারা গেছে বিএনপি জামাত করেছে মানে এইরকম ভাবে প্রতিটা কথায় বিএনপি জামাত তার আলোচনার প্রধান বিষয় থাকত যার যে কারণে তাকে বলা হতো বিএনপি জামাত বিষয়ক মন্ত্রী তো এরকম বলতে বলতে এরকম মিথ্যা বলতে বলতে তিনি হাসিনার নজরে পড়ে যান পরবর্তী এই মিথ্যা বলার শ্রেষ্ঠত্বের জন্য হাসিনা তাকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো দিয়েছে কখনো তথ্য মন্ত্রণালয় কখনো পররাষ্ট্র মন্ত্রণালয় এগুলো পেয়েছেন এই ইটিমিতে বসেই পেয়েছিলেন তো মনিয়া পাড়া হয়তো সেই পথ ধরেছে বিএনপি এখন কোম্পাসা হয়ে গেছেন যারা দেখবেন তাদের মূল আলোচনার বিষয় হলো জামাত শিবির এখন আপনাদের মনে হচ্ছে কি ভাই আমি তো বিএনপি সমর্থন করা একজন মানুষ যে আমাদের পক্ষে বলছি কেন এটার কারণগুলো ব্যাখ্যা করব তখন বুঝবেন আমরা যে চিন্তাটা মানুষ লালন করে কোন একটা রাজনৈতিক দলের পক্ষে কাজ করতাম পক্ষে বলি মানে নেপথ্যে যে কাজগুলো করতাম ন্যারেটিভ তৈরির কাজ বা তাদের বুদ্ধিভিত্তিক কাজগুলো সেখানে আমাদের একটা চিন্তা ছিল যে আমরা ফ্যাসিস্ট হাসিনার বিকল্প যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে একটা প্ল্যাটফর্মে আনব এনে তাদের মধ্যে একটা ওয়েস্টার্ন ধাঁচের সভ্য রাজনীতির কালচার তৈরি করব। এখানে বিতর্ক হবে সত্য দিয়ে এখানে বিতর্ক হবে ভদ্রচিত এখানে বিতর্ক হবে রক্তবিহীন এখানে বিতর্ক হবে কে কত শ্রেষ্ঠ জ্ঞানের অধিকারী কে কত সুন্দর কথা বলতে পারে যেটা ওয়েস্ট মিনিস্টার সিস্টেমে হয় যেটা মার্কিন সিনেট ভবনে হয় বা পার্লামেন্টে হয় আমরা যারা একটু সময় বিদেশে থেকেছি বা বিদেশের কালচার দেখেছি আমাদের যেটা লালন এবং এই আমাদেরকে দিয়েছিলেন তিনি। বিএনপির অন্যতম একজন ব্যক্তি এখন বাংলাদেশের আছেন মাহাদি আমিন তারেক রহমানের একজন অ্যাডভাইজার ক্যাম্ব্রিজ টপার তার প্রতিটা কথা আপনারা খেয়াল করবেন কত গঠনমূলক গোছানো এবং ভদ্রচিত তাকে তারেক রহমান কেন পছন্দ করেছেন কারণ তার মেধা আছে যোগ্যতা আছে এবং তিনি সুন্দর কথা বলতে পারেন কিন্তু এই ব্যক্তিকে কখনো শুনবেন না অন্য রাজনৈতিক দলকে খোঁজা দিয়ে নোংরা কথা বলতে কিন্তু তিনি এই মুহূর্তে তারে ক্রমানের আস্থার ব্যক্তি মহাসচিবের চেয়ে গুরুত্বপূর্ণ যদি দু তিনজন থাকে তার মধ্যে একজন হুমায়ুন কবির পররাষ্ট্র অ্যাডভাইজার আর এই মাহাদিয়া মিনের কথা বলছি আমার খুব পছন্দের এবং প্রিয় একজন মানুষ রাজনীতিতে তারে ক্রমানিক নোংরা ভাষাগুলো আর চান না তিনি এগুলো পরিহার করে একটা সভ্য রাজনীতি চান কিন্তু মনিয়াপাড়া মনে করেন যে এরকম মিথ্যাচার করে আমরা হয়তো আবারও পথ পজিশন পাবো আমি জানি না পাবেন কি না এইসব নোংরামি বন্ধ করতে হবে দর্শক আপনাদেরকে আমি একাত্তর টেলিভিশনের একটা রিপোর্ট একটু আপনাদের শোনাতে চাই

বিষয়টা বলি আমি আবার শোনাবো বিষয়টা হলো বেগম খালেদা জিয়ার উপর আপনাদের মনে আছে বাজার এলাকায় একটা হামলা করা হয় তাকে হত্যার চেষ্টা করা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে সেই সময়টাতে তার সিএসএফ সদস্যরা জীবন বাজি রেখে তাকে রক্ষার চেষ্টা করেন বেগম জিয়ার গাড়ি ভাঙচুর করা হয় পেছনে গাড়ি ভাঙচুর করা হয় হত্যার চেষ্টা করা হয় তো এই ঘটনায় বিগত সময় তো মামলা করতে পারেনি তো সাম্প্রতিক এই ওয়ান কি বলে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সেই সব আসামিদের বিরুদ্ধে মামলা করা হয় তো মামলা কোনো বড় নেতা করেন না ওয়ার্ড পর্যায়ের বা কোনো একটা ঢাকার নেতা এই মামলাটি করেন মামলাটি করার পর সাইফুল ইসলাম নীরব সাবেক যুবদল প্রধান এরকম বেশ কজন তারা কি করেন টাকার বিনিময় যে লোকদেরকে এই মামলাটির মধ্যে অন্তর্ভুক্ত করা হয় তাদেরকে সেখান থেকে মুক্তি দিয়ে দেন অর্থাৎ এজাহ একাধিক এজাহার তৈরি করা হয়েছে ভালো করে খেয়াল করবে অর্থাৎ খালেদা জিয়াকে যারা হত্যা করতে চেয়েছিলেন সেই সব ব্যক্তিদের এই বিএনপি যুব দলের লোকেরা মামলার থেকে নাম বাদ দিচ্ছেন টাকার বিনিময় অর্থাৎ মামলা দিয়েছেন একজন

বিষয়টা হলো যারা খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করেছেন তাদের সাথে এখন বিএনপির মাখামাখি গাড়ির হাত দিয়ে ছবি তুলছেন একসাথে ইলিশ খেতে যাচ্ছেন বুঝতে পেরেছেন বিএনপি কে জয় বাংলা কারা করছে বুঝতে পারছেন আপনারা ডাকসু নির্বাচন যাকসু নির্বাচন দেখেছেন ফলাফল দেখেছেন আসছে রাকসু চাক ছাত্রদল আপ্রাণ চেষ্টা করছে জীবন বাজিয়ে রেখে চেষ্টা করছে একটা জয় ফিরিয়ে আনতে একটা বিজয় তারেক রহমানকে উপহার দিতে কিন্তু ছাত্রদল করবেটা কি আবিদ মায়েদ হামিদ হামিদরা কি করবে বলেন ওরা ওদের সর্বোচ্চটা ঢেলে দিয়েছে কিন্তু ওদের দলটা তো ওদেরকে পচিয়ে শেষ করে ফেলছে প্রতিদিন বিএনপি কথা বলছে আর ভোট কমছে প্রতিদিন বিএনপির নতুন নতুন কি বলবো থিওরি বিএনপি কে বিপদে ফেলছে সারা দেশে আওয়ামী লীগের লোকদের গ্রেফতার কিংবা তাদেরকে গ্রেফতার থেকে মুক্তি পুরো বিষয়টা এখন বিএনপি ডিল করছে টাকার বিনিময় যে টাকা দিচ্ছে সে অপরাধী হলে ছাড়া পাচ্ছে যে টাকা দিচ্ছে না সে অপরাধী না হলেও জেলে যাচ্ছে এটা কি আওয়ামী লীগের চরিত্র না গত ষোলো বছর আওয়ামী লীগ এই কাজগুলি তো করেছে তারপরে আওয়ামী লীগের একটা ভালো চরিত্র ছিল যারা বিএনপি জামার যারা আওয়ামী জন্য ক্ষতিকর তাদেরকে আপাস করতো না তাদের জেলে দিতার নিয়ে জেলে দিত কিন্তু বিএনপি সেটা করে না বিএনপি টাকার বিনিময় শত্রুকে তার ঘরে লালন করে বিএনপির এক নেতা কি বললেন সিনিয়র খুব বড় নেতা যে আমরা আর আওয়ামী লীগের মিছিলে বাধা দেব না এরপর থেকে ঢাকা শহরে বড় বড় মিছিল শুরু হয়ে গেছে আওয়ামী লীগের প্রতিদিনের তিন বিনিময় পুলিশের মধ্যে আমলার মধ্যে বসে গেছে এবং তারা শেখ হাসিনার প্রেসক্রিপশন অনুযায়ী এখন বাংলাদেশে কাজ করছে এই মুহূর্তে প্রশাসন একেবারে নির্বিকার এক পক্ষে বিএনপি জামাত জামাত বিএনপি আলাদা হয়ে গেছে দুই গ্রুপ পুলিশের মধ্যে যারা জামাত তারা বিএনপি কে সাইড করার চেষ্টা করে যারা বিএনপি তারা জামাতকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই বলে আউট করে আর ঢুকে যাচ্ছে আওয়ামী লীগের পুলিশ গুলো এরা জায়গার মতো টাকা দিয়ে ভালো ভালো পথগুলো বাগিয়ে এখন ঢাকার রাজপথে আওয়ামী লীগকে মিছিল সুযোগ করে দিচ্ছে আর বিএনপি কি বলছে আমরা আর বাধা দেবো না ভাই আপনি বাধা দেবেন কি দেবেন না আপনার বিষয় প্রকাশ্যে বলতে হবে কেন তার মানে আপনি কি চান আওয়ামী লীগ আবার রাজপথে নামুক যারা ষোলো বছর আওয়ামী লীগের নির্যাতন ভোগ করেও আওয়ামী লীগের চরিত্র বা আওয়ামী লীগের দুঃশাসন ভুলতে পারেননি ভুলে গেছেন আমি মনে করি তাদের রাজনীতি ছেঁকে দেওয়া উচিত জনাব তাদের তো আমার দেশে আসতে পারছেন না কেন এর প্রশ্নের উত্তর আমরা কিছুটা হলে জানি কখনো প্রকাশ্যে আনি না শুধু সংক্ষেপে একটু বলি তারেক রহমান তার দলের প্রতি আস্থা রাখতে পারছে না সংক্ষেপে রাখবেন বিশ্লেষণে যাওয়া দরকার জীবন হুমকিতে আর তার দলের একটা গ্রুপ আছে দেশে না কারণ তারেক রহমান দেশে আসলে রাজনীতির পাশা চেঞ্জ হয়ে যাবে যারা আজকে বাংলাদেশে বসে বড় বড় মেকানিজম করছে অর্থ বাগিয়ে ব্যাংক ভুগছে তারে ক্রমান আসলে তারা এটা করতে পারবেন না বহু মির্জাফর ধরা পড়ে যাবে তাই তারা কৌশলে তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছেন না বা সেই পথটাকে রুদ্ধ করছেন এই মুহূর্তে জাতীয় শক্তি দ্বারা পরিবারকে যারা ভালোবাসেন তাদের ঐক্যবদ্ধ হতে হবে বিএনপির করেন আর মিথ্যা বলেন বিএনপি করেন আর বিভাজিত করেন অনেক এটা নিয়ে খুশি হন যেমন ডক্টর জায়েদ ডক্টর জায়েদকে নিয়ে অনেক কথা বলেন আপনারা বিএনপি পন্থীরা এখন তাকে ফেরেস্তা মনে করেন তাদের গড মনে করেন ডক্টর জাহিদ কিন্তু বিএনপির লোক না আপনাদের চেয়ে আমরা ভালো চিনি ডক্টর জাহিদ কখনো বিএনপির লোক না তিনি বিগত সময় কথা বলছিলেন হাসিনা বিরোধী কিন্তু কখনো মামলা খানি গ্রেফতার হন মাথায় রাখবেন কিছু ব্যক্তিকে আওয়ামী লীগ তৈরি করে তাদেরকে লালন পালন করে তাদেরকে শিখিয়ে দেয় তুমি আমার বিরুদ্ধে বলবা ডক্টর জাহিদ দুঃসময় এত সাহস দেখি কথা বলছে যার কোনো হাই প্রোফাইল ছিল না বড় বড় প্রোফাইলের লোক তো গ্রেপ্তার গুম হয়ে যাচ্ছে ডক্টর জাহিদ কোন ভরসায় কথা বলছিলেন ডক্টর জাহিদ কেন গ্রেপ্তার হয়নি কেন কোন একটু খুঁজবেন ঠান্ডা মাথা যদি বিবেক বুদ্ধি থাকে মাথা যদি মাল থাকে মাথায় মাল না থাকে তর্কে জড়ানোর দরকার নেই ডক্টর জাহিদের স্ত্রী নাসরিন কি বলেছে যে তাকে ট্র্যাপে ফেলছে তাকে ব্ল্যাকমেইল করছে একজন নেত্রী অর্থাৎ রুমিনের কথা উল্লেখ করছেন এবং গোয়েন কেউ পুরো বক্তব্য কথাকে কন্ট্রোল করছেন তারা তার মানে ডক্টর জাহিদ এখন যা বলছে হানি ট্রাপে করেই বলছে তাই তো কালকে যদি উনি এই ট্র্যাপ থেকে বেরিয়ে গিয়ে বিএমপির বিরুদ্ধে কোনো ভয়ংকর তথ্য ফাঁস করে আপনারা কি বলবেন তখন আমাদের সুরিয়ে এসে কথা বলবেন তখন বলবেন ভাই বুঝি নাই তো এই তো কাউকে বিশ্বাস করেন কিন্তু অন্ধ বিশ্বাস করবেন না রাজনীতিতে অন্ধ বিশ্বাসের সুযোগ নেই কারণ যারা রাজনীতি করেন অর্থের জন্য করেন ক্ষমতার জন্য করেন এই অর্থ ক্ষমতা যেখানে পাওয়া যায় তারা সেখানে চলে যায় ধরেন বিএনপি আওয়ামী লীগ কারা করেন এরা প্রত্যেকেই ঠিকাদারি করার জন্য এরা ক্ষমতার টাকা এই জন্য বাংলাদেশে একমাত্র দল একটি আছে যেখানে টাকা দিয়ে রাজনীতি করতে হয় সেটা হলো ইসলামী দল এখান থেকে কেউ টাকা পায় না বরং নিজের পকেটে টাকা দিতে হয় আর বাংলাদেশে বাকি যতগুলো দল আছে ইসলামের বাইরে এরা প্রত্যেকেই দল করে শুধু টাকার জন্য তাই এখানে নীতির নৈতিকতার কোন অবস্থান নাই শুধু টাকা হলো মূল বিষয় যে দল আসামিদের মুক্তি দিতে পারে সেই দলের কাছ থেকে আপনি কি আশা করবেন যে দল আজকে এসে বলতে পারে আবরারকে ছাত্র শিবির মেরেছে হেলমেট পরে সেই দলের কাছে আপনি কি বিশ্বাসযোগ্য তথ্য আশা করবেন যে দল আওয়ামী লীগকে বলে দিতে পারে যে আমরা বাধা নিবো তোমরা মিছিল করো তাহলে সেই দেশ মানে নিজের কি বলো না নিজের পায়ে নিজের কুড়াল দিয়ে মারে বা ওই যে কিছু প্রবাদ আছে আর কি এটা রাজনীতির মানে সুষ্ঠু বা সভ্য স্থান নয় বিএনপি কে চিন্তা করতে হবে তার জনপ্রিয়তা কেন কমে গেছে বিএনপি কে চিন্তা করতে হবে যে এক বছর আগে যারা বিএনপি কে ভোট দেওয়ার জন্য মানে একটা উৎসুক ছিল বা মরিয়া হয়েছিল যে বিএনপি একটা ভোট দিব তার প্রথম ভোট ধনীশী সে হোক এই যে স্লোগানটা আমাদের দেশের চার কোটি নতুন তরুণ ভোটার বিএনপির পক্ষে আছে কজন ডাকশে দেখছেন তো বাকিরা দেখবেন আমি মনে করি বিএনপির এই মুহূর্তে কাজ হল নিজের দলের মধ্যে সংস্কার করা নিজের দলের মধ্য থেকে এই হাইব্রিড গুলোকে অথবা আওয়ামী এজেন্ট গুলোকে দূর করা একটা জাতীয়তাবাদী শক্তির একটা নির্লোভ একটা কি বলবো যে ক্লিন ইমেজের প্ল্যাটফর্ম তৈরি করা কথা বললে দেখবেন বট বাহিনী এই বাহিনী সেই বাহিনী এগুলো কারা বলে জানেন যারা লুটপাট চাঁদাবাজি করে তারা মনে করে আইলে এরা যেভাবে চাঁদাবাজি সভ্য লোকগুলো এইভাবে কথা বলে না তো বিএনপির কাছে একটা অনুরোধ থাকবে এই দলটার জন্য আমরা দীর্ঘ দুঃশাসন ভোগ করেছি জীবন থেকে পালিয়ে বেড়েছি সংসার জীবন ধ্বংস করেছি সবকিছু নষ্ট করেছি কিন্তু আজকে তাদের এই চরিত্রটা আমাদের আর সহ্য হচ্ছে না আমরা যে বাংলাদেশটা দেখতে চাই এটা এভাবে তৈরি হবে না বিএনপির মধ্যে এত রকম মানুষ এত মতের মানুষ এত চিন্তার মানুষ যে বিএনপি কে কখনো একটা স্থির সিদ্ধান্তে থাকতে দিচ্ছে না এখন পর্যন্ত আরেক প্রমাণকে আমরা দেশে ফিরিয়ে আনতে পারিনি এই ব্যর্থতা আমাদের চলুন আমরা বিএনপির জন্য একটা সিদ্ধান্ত নেই সেটা হলো এই দেশের স্বার্থে আমরা প্রত্যেকে এক অভিন্ন রাজনীতিতে আসে যেখানে মানুষ যা চাইবে তরুণ সমাজ যা চাইবে মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটবে সেটাই আমরা নেই অযথা আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার যারা কুট চাল দিচ্ছেন যারা আওয়ামী লীগকে আবার রাজনীতিতে এনে নিজের ফায়দা লুটতে চাইছেন সেই সব ব্যক্তিদেরকে আমরা বয়কট করি সেটা জামাতের ভেতরে থাকুক বা বিএনপির ভেতরে থাকুক দর্শক প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ গোপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যে